করে দেখুন, বিএইচইউ আইআইটির যে গণধর্ষণে অভিযুক্ত যারা, তাদের সাথে নরেন্দ্র মোদীর ছবি। মহারাজ স্বয়ং কোর্টে দৌড়চ্ছে আগামী জামিনের জন্য, একবারও তো বললো না ব্যাপারটা মিথ্যে বা ব্যাপারটা হয়নি। তার মানে একটা জিনিস প্রমাণিত যে ঘটনা
মহারাজের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, ধর্ষণ করে একাধিকবার সহবাস, চাকরি দেওয়ার নাম করে সহবাস করে গর্ভপাতের মতো এমন মানে একদম মারমার কাটকাট অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে। কিন্তু আমরা দেখতে পেলাম গতকাল কার্তিক মহারাজের কেস কোর্টে ওঠার কথা ছিল, গুরুতর অসুস্থতার জন্য তিনি কোর্টে এলেন না। তার আগের দিন আগাম জামিনের জন্য তিনি কোর্টে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। সব মিলিয়ে এই যে তার কি মনে হচ্ছে, ভয় পেয়েছেন তাই জন্য কি এরকম আগাম জামিনের চেষ্টা করছেন, কি বলবেন?
সর্বোপরি প্রথম কথা হচ্ছে, যখন এত বড় অভিযোগ সামনে এলো, বিজেপির মতো দল যারা রাস্তায় নেমে গলা ফাটাচ্ছে, যারা দেখানোর চেষ্টা করছে মহিলা সুরক্ষা, নারী ক্ষমতায়ন, মহিলাদের ব্যাপারে এরা এত চিন্তিত, এদের বুক ফেটে যাচ্ছে, শুভেন্দু, সুকান্ত, কৌস্তভ বাগচির মতো দু টাকার নেতারাও হাই হাই করে চেঁচাচ্ছে, মিছিল মিটিং করছে, তাদের তো একবারও দেখলাম না কার্তিক মহারাজের বিরুদ্ধে প্রতিবাদ করতে। নাম্বার ওয়ান। নাম্বার টু, কার্তিক মহারাজ স্বয়ং কোর্টে দৌড়চ্ছে আগামী জামিনের জন্য, একবারও তো বললো না ব্যাপারটা মিথ্যে বা ব্যাপারটা হয়নি। তার মানে একটা জিনিস প্রমাণিত যে ঘটনাটা ঘটেছে। একজন ভারত সেবাশ্রমের মহারাজ গেরুয়া পোশাক ধারণ করে ধর্মের আড়ালে, এই যে সনাতন ধর্মের স্বঘোষিত ধারক বাহক bjp, তাদের নয়নের মণি কার্তিক মহারাজ ভারত সেবাশ্রমের মতো আশ্রমে গেরুয়া বস্ত্র ধারণ করে হিন্দু ধর্মের আড়ালে একজন ভদ্রমহিলাকে ভারত সেবাশ্রমের একটা স্কুলে চাকরি দেওয়ার নাম করে বছরের পর বছর ধর্ষণ, তারপরে জোর করে ভারত সেবাশ্রমের অধীনে থাকা কাঞ্জিলাল নার্সিংহোমে গর্ভপাত, তারপরে তাকে ধমকানো চমকানো। এর থেকে বড় গুরুতর অভিযোগ কি থাকতে পারে? যারা আজকে কসবা ল কলেজের ঘটনা নিয়ে রাস্তায় গলা ফাটাচ্ছে, মিছিল করছে, মিটিং করছে, সেটা bjp হোক, সেটা সিপিএম হোক, সেটা কংগ্রেস হোক, সেটা সভ্য সমাজ হোক বা নাগরিকগণ হোক, তাদের সবাইকে বলবো যে যদি আপনারা কসবা ল কলেজের ঘটনা নিয়ে গলা ফাটান ন্যায্য, তাহলে কার্তিক মহারাজের বিরুদ্ধেও গর্জে উঠুন। একটা জানোয়ার যেটা কসবা ল কলেজে করেছে, 12 ঘন্টার মধ্যে গ্রেফতার হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার সর্বোচ্চ শাস্তি দাবি করছে বা চাইবে সর্বোচ্চ শাস্তি। তাহলে ঠিক একইভাবে একজন মহিলাকে চাকরির টোপ দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর ধর্ষণ, তারপর জোর করে গর্ভপাত, তাহলে কার্তিক মহারাজের বিরুদ্ধে কেন ফাঁসির দাবি উঠবে না?
এটাই তো প্রশ্ন, কোথায় সভ্য সমাজ? তার মানে কি বিজেপি হলেই আপনার সব অভিযোগ খারিজ হয়ে যাবে? কুলদীপ সেঙ্গার থেকে ব্রিজভূষণ শরণ সিং থেকে প্রজ্বল রাভান্না থেকে এখন আবার বঙ্গ বিজেপির বড় নতুন সভাপতি, বড় নেতা সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি তো ফোকাসে এসেছিলেন অনন্যা চ্যাটার্জি কাণ্ড থেকে। সব লম্পট, সব ধর্ষক কি বিজেপির? আর তারপরে এরকম একটা সাধুর বেশে একটা শয়তান, এইরকম একটা ধর্ষককে শুভেন্দু চ্যাংদোলা করে দিল্লিতে নিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর পাশে ছবি তুলিয়ে পদ্মশ্রী পুরস্কার। আমি তো প্রথম বলবো পদ্মশ্রীর অপমান হয়েছে, পদ্মশ্রী ফেরত নিক, এই ধর্ষকের থেকে পদ্মশ্রী ফেরত নিক, তারপরে এই ধর্ষকের গ্রেফতারি হোক, কোর্ট মহামান্য আদালত যেন পুলিশকে ফ্রি হ্যান্ড দিয়ে দেয়, পুলিশ যেন তদন্ত করে, এবং তারপরে যদি দোষ প্রমাণিত হয় তাহলে বাকি আরও 10টা ধর্ষকের মতো পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল শাসক দল এবং সাধারণ বাংলার মানুষ হিসেবে আমি ওর ফাঁসির দাবি করছি।
কিন্তু কার্তিক মহারাজ তো বলছেন তিনি একজন সাধু, তিনি আপনার কথা অনুযায়ী আপনি যেরকম বলেন তিনি স্বঘোষিত হিন্দু ধারক এবং বাহক, তিনি এরকম কাজ করতেই পারেন না, এরকম কাজ তার পক্ষে করা সম্ভবও নয়। এবং বিজেপির IT cell থেকে প্রথম দিন থেকে কার্তিক মহারাজের ঘটনা যখন সামনে এসছে, বিজেপির IT cell থেকে প্রচার করা হচ্ছে যে তৃণমূলের IT cell নাকি এটা 2026-এ বিজেপি যাতে ভোট পেতে না পারে, বিজেপির গায়ে যাতে কলঙ্ক লাগে সেই জন্য এটা করা হচ্ছে। কি বলবেন?
দেখুন, বিজেপির সাথে ধর্ষকদের বহুদিনের সম্পর্ক, আমি কিছু ছবি দেখাই আপনার ভিউয়ারদের। বহুদিনের সম্পর্ক। বিজেপি যাদের স্বঘোষিত বাবা বানায়, এগুলো সব কটা ধর্ষক। আমি সেই সম্পর্ক আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাকে কিছু ছবি দেখাতে হবে, ছবি না দেখালে হবে না। এই কার্তিক মহারাজ সার্বজনীন মঞ্চ থেকে বলেছিল হিন্দু মহিলাদের ধর্ষণ হয় কারণ তারা নাকি লক্ষণ রেখা পার করে দেয়। তার মানে হিন্দু মহিলারা তাদের লক্ষণ রেখা কি সেটা এখন বিজেপি আর কার্তিক মহারাজ ঠিক করবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে বিজেপির সাথে ধর্ষকদের বহুদিনের গভীর সম্পর্ক, সেটা কোথার থেকে? এই দেখুন প্রথম ছবি, ভালো করে দেখুন, বিএইচইউ আইআইটির যে গণধর্ষণে অভিযুক্ত যারা, তাদের সাথে নরেন্দ্র মোদীর ছবি, অমিত মালব্যর ছবি। অমিত মালব্য এদের IT সেলে নিয়োগ করেছিল। কি হলো? আরো ছবি দেখাচ্ছি আপনাকে, চিন্তা করবেন না, এদের প্রচুর এরকম ব্যাপার আছে। এই যে, আর তারপরে স্পেসিফিক্যালি এবার চলে আসুন বিজেপি সমর্থিত বাবা, মানে নতুন নতুন বাবা এখন মার্কেট আসে তো আমাদের হিন্দু ধর্মে, সেই বাবাগুলোর চরিত্র যেগুলো ধর্ষণে অভিযুক্ত বা যেগুলো ধর্ষণের মতো অত্যন্ত জঘন্য অপরাধ করেছে, তাদের সাথে বিজেপির সম্পর্ক আমি আপনাদের দেখাচ্ছি। তাদের সাথে বিজেপির সম্পর্ক আপনারা দেখলে শিউরে উঠবেন যে বিজেপি কি করে। মনে পড়ে আপনাদের আসারাম বাপুর সাথে নরেন্দ্র মোদীকে দেখা গেছিল স্টেজে হাত তুলে নাচছে? আসারাম বাপু কি ছিল? বিরাট বড় বাবা ছিল। তখনও তো বিজেপি ক্যাম্পেইন করেছিল নাকি আসারাম বাপুর মতো একজন এত বড় সাধককে নাকি কালিমালিপ্ত করা হচ্ছে।
ছবিগুলো দেখাতে হবে, মানুষকে মনে করাতে হবে। নরেন্দ্র মোদীর সাথে আসারাম বাপুর ছবি, দাঁড়ান আরো ছবি আছে মার্কেটে। গুরমিত রাম রহিমের সাথে বিজেপির মুখ্যমন্ত্রী হরিয়ানার মনোহর লাল খাট্টার দেখুন বসে আছে। ওই গুরমিত রাম রহিম বাবার সাথে বিজেপির নেতাদের ছবি, এই দেখুন। বিজেপির দিল্লির সাংসদ মনোজ তিওয়ারি, এই দেখুন বিজেপির হরিয়ানার মুখ্যমন্ত্রী ঝাড়ু দিচ্ছে। তো এদের সাথে, ধর্ষকদের সাথে, আর তারপরে এই দেখুন আসল ছবি, শুভেন্দুর সাথে কার্তিক মহারাজ। তো ধর্ষক, চরিত্রহীন, লম্পট, এদের সাথে বিজেপির পুরনো সম্পর্ক সে নরেন্দ্র মোদীর থেকে শুরু হয়েছে। এরা কোনো না কোনো বাবাকে ফোরফ্রন্টে আনে, তারপরে এই বাবাগুলো গিয়ে ধর্মের আড়ালে, গেরুয়া বেশের আড়ালে এরা ধর্ষণ, শ্লীলতাহানির মতো নোংরা অপরাধ করে। তারপরে যেই ধরা পড়ে তখন বিজেপি লাফিয়ে মার্কেটে নেমে পড়ে ফুল ফর্মে এদের বাঁচানোর জন্য। তারপরে যেই অভিযোগ প্রমাণিত হয় তারপরে গা ঝেড়ে নেয়। তো আমি ছবি দেখিয়ে প্রমাণ করে দিলাম যে বিজেপির সাথে ধর্ষক বাবাদের বহু পুরনো সম্পর্ক, আর কার্তিক মহারাজের মতো একটা ধর্ষক, একটা কলিযুগের রাবণের সাথে এরা সেম স্কিম করেছে। বিজেপি কোনো রাজনৈতিক দল না, বিজেপি হচ্ছে লম্পট, ধর্ষক, যত রকম মহিলাদের বিরুদ্ধে অপরাধ আছে সেরকম অপরাধীদের একটা ক্লাব, যার নাম হয়েছে ভারতীয় জনতা পার্টি। বাংলার মা বোনদের বলবো এই চ্যানেলের মাধ্যমে, দয়া করে বুঝুন, দয়া করে দেখুন, দয়া করে এই বিজেপির ধর্ষকগুলোকে চিনুন আর চিন্তা ভাবনা করুন যে ধর্মের নামে কিভাবে আপনাদের বোকা বানাচ্ছে। এরা যদি কোনোদিন ভুল করে আপনাদের মগজ ধোলাই করে আপনাদের ভোট নিয়ে আগামী 15 কি 20 বছর বাদেও যদি ক্ষমতায় আসে, আপনাদের ঘরের মেয়েরা কিন্তু সেফ থাকবে না। দেখুন গিয়ে উত্তরপ্রদেশে, উড়িষ্যায় বিজেপি সরকারে আসার পরে 7 দিনে 17টা ধর্ষণ হয়েছে। উত্তরপ্রদেশে দেখুন কিভাবে কি হচ্ছে। তো যদি বাংলাকে সুরক্ষিত রাখতে হয়, বাংলাকে শান্ত রাখতে হয়, বাংলাতে আপনার মা, মেয়ে, আপনার বোন, আপনার দিদি, বাড়ির মা বোনদের সুরক্ষিত রাখতে হয়, দয়া করে বিজেপির এই রাক্ষসগুলোর থেকে দূরে থাকুন। তাহলে বাংলা ভালো থাকবে, আপনার বাড়ির মা বোনেরা সুরক্ষিত থাকবে।
আমরা দেখেছি বিগত দিনে শুভেন্দু অধিকারীকে কলকাতা হাইকোর্ট একটি রক্ষা কবচ দিয়ে রেখেছে। এরপর কার্তিক মহারাজা যদি সেম রক্ষা কবচ পায় তাহলে সেই ক্ষেত্রে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে?
তাহলে মানুষের দেখুন, বারংবার মহামান্য হাইকোর্টের কিছু জাজমেন্ট, আমি তো জাজদের নিয়ে বলতে পারবো না, তাহলে আবার রুল জারি করবে, কিন্তু জাজমেন্ট তো আমরা ক্রিটিসাইজ করতে পারি। বারংবার মহামান্য হাইকোর্টের জাজমেন্ট আসার পর মানুষের কোর্টের ওপর থেকে আস্থা হারিয়ে যাচ্ছে। শুভেন্দুকে এমনভাবে রক্ষা কবচ দেওয়া হয়েছে যে শুভেন্দু যদি কলকাতার ধর্মতলার পাঁচ মাথার মোড়ে যদি কাউকে গুলি করে খুন করে, তাহলেও কলকাতা পুলিশকে তাকে অ্যারেস্ট করার আগে কোর্টের থেকে পারমিশন নিতে হবে। এটা কোনোদিন ভারতবর্ষের ইতিহাসে এটা অজানা, এটা হতে পারে না, এটা কোনোদিন হয়নি। ঠিক একইভাবে যদি কার্তিক মহারাজের একটা মতো একজন ধর্ষককে যদি কোর্ট রক্ষা কবচ দেয়, তাহলে আমার আর কিছু বলার নেই। তাহলে বুঝতে হবে যে কোর্ট এখন ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে। এটা আমাদের দুর্ভাগ্য হবে, আর কিছুই নয়।
একেবারে শেষ প্রশ্নে যাব। কসবা ল কলেজ কাণ্ডের পর একাধিক মিছিল বার করেছে বিজেপি। সেখান থেকে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার এবং বঙ্গ বিজেপির বহু শীর্ষ নেতারা কন্যা সুরক্ষা যাত্রা বার করেছে, যাদের দলে একের পর এক এরকম ধর্ষকদের আনাগোনা লেগে আছে এবং বসবাস, তারা কন্যা সুরক্ষা যাত্রা অভিযান শুরু করেছে। কি বলবেন?
দেখুন, যে দলের নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি সভাপতি হওয়ার পর প্রথম ফেসবুকে পোস্ট করেছেন তার হাতে বহু বছর ধরে ধর্ষিত এবং তার হাতে বহু বছর ধরে যাকে অত্যাচারিত হয়েছে অনন্যা চ্যাটার্জি নামক একজন ভদ্র মহিলা, তিনি ফেসবুকে পোস্ট করেছেন, সেটা ইতিমধ্যেই ভাইরাল। তার আগের বহু বছর আগে তার কান্না এখন ভাইরাল হয়ে গেছে। তো যে দলের সভাপতি এরকম লম্পট, সেই দলের থেকে আপনি আর কি আশা করবেন? শুভেন্দু নয় don't touch my body, বাকিগুলো চরিত্র দেখুন, এক একটা সোনায় বাঁধানো চরিত্র। এরা নারী সুরক্ষা নিয়ে মিছিল করছে, আরে যা না ভাই, মণিপুরে যাস না। এই যে শুভেন্দু অধিকারী, এর স্বঘোষিত বাবার নাম তো নরেন্দ্র মোদী, আমি বলছি না, ও তো নিজে বলেছে আমি মোদির বাচ্চা। ওর বাপের ক্ষমতা হয়েছে মণিপুরে যাওয়ার? ওর বাপের ক্ষমতা হয়েছে উত্তরপ্রদেশে হাতরাসে যাওয়ার? হয়নি তো। তো যাদের দলের শীর্ষ নেতৃত্ব থেকে রাজ্য সভাপতির এই অবস্থা, তাদের দল এইসব মিটিং মিছিল এইসব নাটক করবে নারী সুরক্ষার নামে, কন্যা সুরক্ষার নামে। বাংলার মানুষ সব দেখছে, বাংলার মানুষ এদের ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। আর আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটা কথা বলছি শেষ করার আগে, বিজেপির পালিত লালিত এবং পালিত যে বড় বড় গদি মিডিয়ারা আছে, তারাও বলা শুরু করেছে বিজেপি হয়তো 50টা আসনও পাবে না। প্রথম বলেছেন আমাদের জাতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে এখন বিজেপির দ্বারা লালিত পালিত সংবাদ মাধ্যমরাও বলছে, বিজেপি সমর্থিত কিছু ওই বিজেপির মুখোশ পরা কিছু ওই স্বেচ্ছাসেবক, সমাজকর্মী, আইনজীবী হয়ে যারা টিভিতে যায় তারাও বলা শুরু করেছে। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর বিজেপির জেলা সভাপতিরা চিঠি লেখা শুরু করেছে। আপনি দেখবেন 2026 যখন আসবে, এরা যতই নাটক, যতই ড্রামা, যতই তামাশা করে নিক, এরা 50টা আসনও পাবে না। এরা আগামী দিনে সিপিএম এর মতো শূন্যে মিলিয়ে যাবে।